হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ, তোমাদের বলেছিলাম যে ফোটার মানে ব্লগ, অন্য কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অপেক্ষা করো। তো এই যে ফোটার ব্লগ নিয়ে চলে এসেছি। আর দেখো দিদি হাজব্যান্ডকে ফোঁটা দিতে বসে গেছে, আর পাশে কিন্তু ছেলেও বসে গেছে, কারণ ছেলের যেহেতু পাঁচ বছর হয়নি, তাই মানে আমার ভাগ্নি হচ্ছে আর কি, তো সেই ওকে একটু আশীর্বাদ করে দেবে, আর ওই জন্য পাশে বসে গেছে। দা তাতে ও একটু আনন্দ হবে যে ফোঁটা জিনিসটা কী হয়, কীরকম মানে কেমন হয় এরকম আর কি, ও একটু বুঝতে পারবে। তো ওই জন্য পাশে বসে গেছে। আর আমি কিন্তু অর্ধেক রেডি হয়ে গেছি, আর বাকিটা চলে এসেছি ফটোশ্যুট করার জন্য, ঠিক আছে? মানে একটু ফটোশ্যুটটা করে নিলাম, কারণ তোমাদের সাথে একটু শেয়ার করব। আর নাহলে তো আমার সাজগোজটা এখনও মানে পুরো কমপ্লিট হয়নি আর কি, ঠিক আছে? তো যাই হোক, তারপরে আমি বাকিটা কমপ্লিট করে আবার পরে এসেছিলাম। তো আমরা আবার পরে ফটোশ্যুট করেছিলাম সবাই মিলে, ঠিক আছে? তো যাই হোক, দেখো সমস্ত জোগাড় করে কিন্তু দিদি একদম মানে ফোঁটা দিতে বসে গেছে, আর ফোঁটা দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, মানে একটু আশীর্বাদ করে নিচ্ছে। আর আগের আমার আগের ব্লগগুলো, পরের ব্লগগুলো কেমন কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু অর্ধেক রেডি হয়ে গেছি, পুরো কিন্তু রেডি হইনি। আর ওই যে ছেলের হাজব্যান্ড আর ওই যে ভাগ্নি বসে আছে তিনজন। তো আমি বললাম ঠিক আছে আমি একটু তোমাদের ছবিটা তুলে নিই, তারপরে আবার বাকিটা হবে, ঠিক আছে? আর তারপরে ছেলেকে আশীর্বাদ করে দিয়েছে ভাগ্নি, হাজব্যান্ডের ফোঁটা হয়ে গেছে, সবার হয়ে গেছে, এই যে খেতেও বসে গেছে। তো সেদিন মানে আমরা বললাম যে হালকা করে জলখাবার হোক, কারণ আমরা খেয়ে দিয়ে আবার বাড়ি চলে আসবো, তো ওই জন্য দেরি হয়ে যাবে, ঠিক আছে? তো মুড়ি শসা ছিল জলখাবারে, চানাচুর ছিল হালকা, ঠিক আছে? তারপরে এই যে কিছুক্ষণ পরে আমরা ভাতে বসে গেছি। আর দেখো কত আইটেম, মানে দু রকম মাছ, তারপরে এখানে কদবেল মাখা ছিল, তারপর শাক ছিল, তারপর ডাল, মানে বুঝতেই পারছো একদম, ঠিক আছে? তো সমস্তটা তারপরে সবাই মানে মানে আমিও খেতে বসবো আর কি, তার আগে আমি বললাম ঠিক আছে আমি একটু ফটো শ্যুটটা করে নিই, তারপরে আবার বাকিটা হবে, ঠিক আছে? তো ওই জন্য ইয়ে করলাম। তো তারপরে দেখো আমিও খেতে বসে গেছি, আর আমি হাজব্যান্ড আর আমি হাজব্যান্ড আর মামুন মানে ওই যে আমার ভাগ্নি, তিনজন আমার খেতে বসে গেছি। আর তার আগে ছেলেকে খাইয়ে দিয়েছি। আর তা এটা কিন্তু দিদি একটু ফটোশ্যুট করে দিচ্ছে আমাদের, ঠিক আছে? তো দিদিকে বললাম যে তুমি একটু করে দাও। আর তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করে ওই আধ ঘন্টা এক ঘন্টা মতো বসে তারপরে আমরা মানে গাড়ি মানে আর কি স্টেশনে চলে এসেছি। আর তারপরে আমরা এসেছিলাম ছোটদির বাড়ি, ঠিক আছে। তো সরাসরি ওখান থেকে বাড়ি আসিনি, কারণ ছোটদিকে একটু মানে ছোটদির বাড়িতেও নামা হলো আর কি, যেহেতু ছোটদি মানে ফোঁটাটা দিতে পারিনি আর কি। তো যাই হোক, আমরা একটু গিয়ে দেখা করে একটা রাত থেকে পরের দিন আমরা আর মানে ওখানে থেকে পরের দিন আমরা দুপুরে নাগাদ ওই একটা পনেরো নাগাদ ট্রেনে চলে এসেছি বাড়ি, ঠিক আছে। তো সমস্তটাই তোমাদের সাথে যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর এই যে আমরা এখন গাড়িতে করে চলে যাচ্ছি হচ্ছে ওই স্টেশনের উদ্দেশ্যে শিয়ালদা, ঠিক আছে। তো ওখানে ওখান থেকে ট্রেনটা ধরবো। আর আমরা যেহেতু মানে এখানে আসছি না, আমাদের বাড়ি আসছি না, ওই জন্য আমরা মানে আর কি রানাঘাট লোকাল ধরে চলে গেলাম। তো যাই হোক, এই যে পুরোটা তোমাদের সঙ্গে যতটা পেরেছি শেয়ার করেছি শর্টকাটে, ঠিক আছে। তো তোমরা একটু দেখে নিও, আর আগামী দিনে আরও দু একটা ব্লগ আসবে, তো তোমরা দেখে নিও। আগে এটাই ফোটাটাই দিয়ে দিলাম, ঠিক আছে, শেয়ার করে দিলাম তোমাদের সাথে। আর এই যে মানে আমাকে এই সাজে কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে। তারপরে তো আমরা ট্রেনে মানে চেপেও পড়েছি। এই যে শিয়ালদা, মানে তোমাদেরকে পুরোটা দেখাতে পারছি না, তো চলো দেখো। আর প্রথম প্রথম কিন্তু স্টেশনে মানে ট্রেনের মধ্যে অতটা ভিড় ছিল না, আস্তে আস্তে যত এগোচ্ছে ট্রেনটা তত একটু ভিড় হচ্ছে। ওটা তো হবেই, কারণ রাত্রিবেলা হয়ে গেছিলো, সবাই মানে আর ফোটার বাজার, সবাই যাওয়া আসা করবে, তাই না? তো ওই জন্য একটু দেরি, মানে সামান্য ভিড় হচ্ছিলো, খুব একটা তাও ভিড় হয়নি। এবার যাই হোক, যাওয়ার সময় অত ভিড় পাইনি, আসার সময়ও মানে বাড়ি ফেরার সময়ও খুব একটা ভিড় পাইনি। যাই হোক, ফাঁকা ফাঁকা আসতে পেরেছি, এটা একটা মজার ব্যাপার। কিন্তু ট্রেনে নাহলে যখনই যাই ট্রেনের একটা ভিড় থাকেই, তাই না? তো যাই হোক, ভিড় না থাকাটা একটা মানে খুব ভালো একটা ব্যাপার আর কি। আর তারপরে দেখো আমি কিন্তু মানে আমরা আর কি আমরা বাড়ি ফিরছি। এই যে শিয়ালদার মানে স্টেশনটা অনেকটা জুড়ে আমি তোমাদের সাথে শেয়ার করেছি অনেক দিন পরে, মানে অনেক দিন বলতে আমি তোলাই হয় না এরকমভাবে, কারণ মানে অনেক অসুবিধা থাকে, ভিড় থাকে এরকম আর কি। তো এইবার যাই হোক, ফাঁকায় ফাঁকায় একটু তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমারও ভালো লাগছে, আর তোমাদেরও আশা করি ভালো লাগবে। আর তারপরে আমরা ওখান থেকে নেমে মানে সেরকম কিছু আর শেয়ার করা হয়নি, অল্প কিছু শেয়ার করেছি। কারণ ওখান থেকে গেলাম, ওখান মানে ছোটদির বাড়ি গেলাম, গিয়ে নামলাম, নেমে আমরা একটু আইসক্রিম টাইসক্রিম খেলাম। মানে আইসক্রিম বলতে আমি লস্যি খেয়েছি আর কি, আইসক্রিম খাইনি, আর বাকিরা খেয়েছে। আর তারপরে তো ছেলেকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, একটু চা খেলাম, তারপরে চা বিস্কুট আর কি। তারপরে ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম, সারাদিন একটু ক্লান্ত ছিলাম, ঠিক আছে। এই যে ট্রেনের ভিড়টা তোমাদের সাথে একটু শেয়ার করেছি, সেরকম ভিড়ই নেই কিন্তু, দেখো বেশ ফাঁকা, তো ওই জন্য বেশ ভালো লাগছিলো। আর আর তারপরে দেখো আমরা কিন্তু ছর্দির বাড়ি নেমেও পড়েছি। আর ছর্দির বাড়ি বেশ সামনে বেশ একটু লাইট টাইট জ্বালানো ছিল, টুনি লাইট, তারপরে এই যে এরকম একটা জ্বালানো ছিল, তো সেটা দেখেও বেশ ভালো লাগলো, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এটা যেহেতু মানে কালী পুজো ভাইফোঁটা, সেই জন্য টুনি লাইট জ্বালানো থাকবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সুন্দর লাগছে, বেশ দেখতে লাগছে, তাই না? তো চলো ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? তো আর তারপরে হলো একটা ছেলের বায়না, মানে আমরা সবাই খাওয়া হয়ে গেল লস্যি, আর জামাইবাবু মানে সর্দি সবাই যারা হাজব্যান্ড সবাই খেলো আর কি আইসক্রিম, যারা লস্যিও খেলো আইসক্রিমও, তো যাই হোক সবাই কিছু কিছু খেয়েছে। কিন্তু ছেলের হঠাৎ বায়না হলো যে ও আইসক্রিম খাবে, কিন্তু সবার খাওয়া হয়ে গেছে তারপরে বলছে, তার কী করে পাওয়া যাবে বলো? তো যাই হোক কোনো রকমে ওকে ভুলিয়ে ভালিয়ে মানে ভোলানো হয়ে গেছে। আর তারপরে দেখো আমরা একটু চা খেয়ে নিলাম, আর চায়ের সাথে এই যে এরকম একটা বিস্কুট, ঠিক আছে, এটা ঠিক বিস্কুট কিনা আমি জানি না, ঠিক মানে অন্য ধরনের আর কি। তো যাই হোক আমরা তারপর চাটা খেয়ে তারপরে আর তোমাদের সাথে সারা রাত মানে সারাদিন আর কিছু শেয়ার করা হয়নি। তো সর্দি তো অনেক রকম রান্না করে ফেলেছে রাত্রিবেলায়, চিংড়ি মাছ, ইলিশ মাছ, মাংস, মানে তিন দিন চার দিনের খাবার একদিনেই করে দিয়েছে। তো যাই হোক তারপরে তো আর আমি তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। আর তারপরে সকালবেলা উঠে আর কিছুই শেয়ার করা হয়নি, কারণ এত তাড়াহুড়োর ব্যাপার ছিল, ট্রেন ধরতে হবে, খাওয়া দাওয়া করে আসবো, ছেলেকে খাওয়াবো। তো সরাসরি একদম ট্রেনে উঠে পড়েছি, আমরা বাড়ি ফিরছি, ঠিক আছে। তো এই ট্রেনটাও দেখো লোকাল যেহেতু কোনো ভিড় নেই, একদম ফাঁকা। তো তো চলো সব মিলিয়ে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই পাশে থেকো। ধন্যবাদ।